জীবন কখনো সহজ হয় না, তবে এই উপলব্ধিগুলো তোমাকে আরো শক্ত, আরো সচেতন করে তুলবে। জীবনকেও ভালোবাসো, কারণ প্রতিদিনই তোমাকে নতুন কিছু শেখায়। আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. কেমন আছেন সবাই? এখন সকালবেলা খুব ঝটফট করে সহজভাবে আমি রেডি হয়ে নিলাম। আমার ছেলে আলবিকে স্কুল থেকে নিয়ে আসার জন্য বের হয়ে যাব। আর চলেও আসলাম স্কুল থেকে নিয়ে। স্কুলের ভিউটা আমি ভিডিও করি নাই, তো আলবিকে নিয়ে স্কুল থেকে চলে আসলাম খুব দ্রুত। আর ঝটফট করে একটা বোরকা পরে, হিজাব পরে আমি খুব সাধারণভাবে বাচ্চাকে স্কুল থেকে নিয়ে চলে আসলাম এবং এভাবেই চলে যাই। আর এই হিজাব এবং বোরকায় যে শান্তিটুকুন পাওয়া যায়, আমার কাছে মনে হয় যে এত শান্তি অন্য কোনো পোশাকে আমি পাই না। আর ঝটফট করে খুব সহজভাবে জীবনটাকে মানিয়েও নেওয়া যায়, সহজে চলা যায় আর কি। একটু শালীনতা বজায় রেখেও চলা যায়, এটাই একমাত্র মনের শান্তি। তারপর তো চলেও আসলাম বাসায়, এসে দুপুরে রান্নার আয়োজন করলাম। বাচ্চার জন্য একটু হাতে মেখে কম ঝাল দিয়ে আমি ডাল রান্না করে নিচ্ছি। আর সেই সাথে আমি অন্যান্য রান্না করার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি। আজকে কুমড়া ভাজি করব, তার জন্য পেঁয়াজ রসুন ও আলাদা করে কেটে নিয়েছি। আর কুমড়াগুলো আলাদা করে একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। প্রেশার কুকারে একটা সিটি দিয়ে তারপর নামিয়ে নেব। একটু শক্ত শক্ত করে ভাজিটা করব। আর কুমড়া ভাজি এভাবে খেতে অনেক ভালো লাগে। আর সেই সাথে হচ্ছে বরবটি দিয়ে কই মাছ রান্না করব, মজার একটা ঝোল আজকে রান্না করব। আর ঝোলটা তো বেশিরভাগই খাওয়া হয়, ঝোল ছাড়া একদম চলেই না। আমি আপনাদের সঙ্গে কিছু কঠিন সত্য কথা শেয়ার করব, আর সময় হলে আমার সেই কথাগুলো শুনে যাবেন, আর যেগুলো আমাদের জীবনকে বদলে দেয়। সহজে কিছুই আমাদের জীবনে আসে না, সফলতা পাওয়ার পথে অনেক ব্যর্থতা আসবে, তবুও থেমে যেও না। জীবনের কঠিন সত্যগুলো যেগুলো আমাদের বদলে দেয়। জীবন কখনোই সহজ ছিল না, আজও নয়। আমরা সবাই কেন না কোনোভাবে যুদ্ধ করছি, কখনো স্বপ্নের পিছনে ছুটছি, আবার কখনো সেই স্বপ্নের ভাঙ্গাচোরা টুকরো কুড়িয়ে নিচ্ছি। কিন্তু উপলব্ধি আছে যা আমাদের ভিতরটা নাড়িয়ে দেয়, ভাবনার জগতে নতুন দরজা খুলে দেয়। আজ তেমন কিছু সত্য কথা শেয়ার করছি, যেগুলো হয়তো তোমার জীবনেও আলো ফুটতে সাহায্য করবে। সবাই তোমাকে নিয়ে ব্যস্ত না তুমি ভাবতে পারো, তার চারপাশে সবাই তোমার কথা ভাবছে, তোমাকে বিচার করছে, কিন্তু বাস্তবতা হলো প্রত্যেকে নিজের জীবন নিয়ে এতটাই ব্যস্ত যে তোমার ভুল কিংবা সফলতা কারো মনে খুব একটা দাগ কাটে না। তাই দয়া করে অন্যদের দৃষ্টিভঙ্গির ওজন নিজের কাঁধে বহন করো না। কষ্টই বড় কিছু অর্জনের প্রথম ধাপ। তোমার প্রতিটি স্বপ্নের পিছনে লুকিয়ে থাকে অগণিত নিঃশব্দ রাত, ভাঙ্গা মন আর ক্লান্ত দেহ। সহজে কিছুই আসে না। সফলতা পাওয়ার পথ অনেক ব্যর্থতা আসবে, তবুও থেমে যেও না। এই কষ্টগুলোই একদিন তোমার গল্প লিখবে। সবাই ভালো চায় না তোমার জন্য। তুমি যদি অন্যদের জন্য ভালো কিছু চাও, তা মানেই না যে তারা তোমার জন্য এইটাই চায়। মুখে হাসলেও মনে বিষ ঢেলে রাখে অনেকেই। তাই চোখ খোলা রাখো, সবাইকে বিশ্বাস করো না, কিন্তু সবাইকে সম্মান দাও। জীবন সবসময় ন্যায্য আচরণ করে না। তুমি পরিশ্রম করছো কিন্তু ফল পাচ্ছ না, অন্য কেউ সামান্য চেষ্টা করেও সফল। এটা অসমতা মনে হতে পারে, কিন্তু এই রকম বৈষম্যই জীবনের বাস্তবতা। তুমি শুধু হাল ছেড়ো না, সময় একদিন ঠিকই পাল্টাবে। টাকা সুখ কিনতে না পারলেও অভাব অনেক কিছু কেড়ে নেয়। যারা বলে টাকায় কিছু হয় না, তারা হয়তো টানাপোড়েনের যন্ত্রণা বোঝেনি। টাকা প্রয়োজন, কারণ এটি স্বাধীনতার দরজা খুলে দেয়। তবে মনে রাখো, টাকার দাস না হয়ে টাকাকে দাস বানাও। সম্পর্ক যত্ন ছাড়া বাঁচে না। একসময় যাদের ছাড়া জীবন অচল মনে হতো, তারাই একদিন অনেক দূরে চলে যেতে পারে। কারণ সম্পর্ক টিকিয়ে রাখতে হলে সবসময় মনোযোগ ও ভালোবাসা ওয়াল থ্রি দিতে হয়, না হলে সম্পর্ক গাছের মতো শুকিয়ে যায়। ব্যর্থতা তোমার থেমে যাওয়ার কারণ না, শেখার সুযোগ। ভুল করবে, হেরে যাবে, লোকে হাসবে, তবুও থেমো না। যে কেউ সফল হওয়ার আগে বহুবার ব্যর্থ হয়েছে। হেরে গিয়ে শেখো, উঠে দাঁড়াও, তাহলে জয়ের হাসিটা একদিন তোমারই হবে। একা থাকা মানেই দুর্বলতা নয়। জীবন তোমাকে একা করে দেবে অনেক সময়, কিন্তু সেই একাকিত্বেই তুমি নিজেকে নতুন করে চিনতে পারবে। মানুষ বদলে যায়, দূরে সরে যায়, কিন্তু নিজের সঙ্গেই যদি ভালো থাকো তাহলে তুমিই বিজয়। কিছুই চিরকাল থাকে না, ভালো সময়, খারাপ সময় সবই বদলে যায়। তাই খারাপ সময়ে ভেঙে পড়ো না, আর ভালো সময়েও অহংকার করো না। সময়ের উপর ভরসা রাখো, কারণ সবকিছুই পরিবর্তনের মধ্য দিয়ে যায়। সবাই পাশে থাকবে না, তুমি যতই ভালো হও সবাই তোমার পাশে থাকবে না। কেউ আসবে শেখাতে, কেউ থাকবে ভালোবাসতে, আর কেউ চলে যাবে কষ্ট দিয়ে।